পুজোর সময় সব collection এর মধ্যে এই কালেকশনটা দিতে ভুলেই গেছি। আর এই কালেকশনটা মানেই হলো মাসলিন। তোমরা মাসলিন অর্গেনজা খুবই ভালোবাসো, বাট মাসলিন অর্গেনজা একই রকম ডিজাইন দিলে কেমন একটা লাগে, তাই না? তা আজকে নতুনত্ব একটা ডিজাইন নিয়ে এসে আমি নিজেও পরে রয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। পুরো শাড়িটাই তোমাদের রয়েছে বেনারসি বুটার মধ্যে, বাট মাসলিন অর্গেনজা। এটা কিন্তু অর্গেনজা কোয়ালিটিতে আছে, মাসলিনের মধ্যে ডিজাইন ট্রান্সপারেন্ট হবে। যারা ট্রান্সপারেন্ট শাড়ি পরো অবশ্যই নিয়ে নিও, কালেকশনটা খুবই সুন্দর রয়েছে। আর অবশ্যই আজকে একটা পর একটা কালার দেখাবো, তার আগে বলে দিই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে বাড়িতে গেলে। চলো এবার একটা একটা করে কালার দেখাই। ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো রেড কালার। আমি যেই কালারটা পরে রয়েছি সেটা হলো হট পিঙ্ক কালার, তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো। তাছাড়া যেই কালারটা এখন দেখাচ্ছি সেটা কিন্তু রেড কালার। দুটো পাড়ই কিন্তু তোমাদের জারির কাজ করা যাচ্ছে, একটা ছোট একটা বড়, মানে নিচেরটা বড় পাড় উপরেরটা ছোট পাড়। খুবই সুন্দর একটা ডিজাইনে যাচ্ছে। ছোটো বুটার মধ্যে তোমরা অনেকেই ভালোবাসো, তাই ভালো একটু ছোটো বুটার মধ্যে তোমাদের কাছে প্রেজেন্ট করাই যাক, তো তাই করে ফেললাম। মাসলিন অর্গেনজার মধ্যে কালার অপশন যে কটা দেখাবো এইটুকু বলতে পারি, আমার বিশ্বাস রয়েছে তোমাদের সব কটাই ভালো লাগবে। চলো next colour is royal blue. ওফ, এই কালারটা বিশ্বাস করবে না, আমি রীতিমতো এই কালারটা রেড কালারটা মানে শুধু এই কালার দুটোই বালকে বালকে নিয়ে আসি, কারণ এইটা দুটো একদম স্পেশাল কালার বলতে পারো। হট পিঙ্কটা মাত্র লঞ্চ করাচ্ছি, বাট বাট ব্লু কালার কিন্তু সব থেকে hit colour, blue and red colour তোমরা সবাই জানো কম বেশি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা তো আমি নিজে পরেই রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হলো hot pink colour and golden zari দিয়ে কিন্তু আঁচল যাচ্ছে তোমাদের, ঠিক আছে? তার সাথে উইথ ঝালরও যাচ্ছে, কিউট কিউট কতগুলো ঝালর দিয়ে দিয়েছে, যেটা দেখতে আমার তো খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। আর অবশ্যই বলবো আজকে যেই দামে তোমরা এই কালেকশনটা পাচ্ছ, এই কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে, কারণ অফার তো চলছে, পুজোর অফার বলে কথা, দোকানেও যা দেবো অনলাইনেও সেটাই দেবো। তো অবশ্যই বলবো দোকানে ভিজিট করো, দোকানে আসলে একটা আলাদাই কালেকশন দেখতে পাবে। সেই জন্য এটা নয় যে শুধুমাত্র কাটোয়া আমাদের মেন ব্রাঞ্চেই থাকবে, এটা কিন্তু তোমাদের সেকেন্ড ব্রাঞ্চেও থাকবে। তো অবশ্যই যে যেখানেই থাকো না কেন, যেখান যেটা যার কাছে ক্লোজ লাগছে, যদি কাটোয়াতে তোমাদের কাছে সুবিধাজনক হয় তাহলে কাটোয়াতে চলে আসো, যদি বারাসাত তোমাদের কাছে সুবিধাজনক হয় আসা যাওয়ার জন্য তাহলে বারাসাতেও যেতে পারো। একই কালেকশন দু জায়গাতেই তোমরা পেয়ে যাবে, আর দামটাও একই পাবে, রিজনেবল প্রাইসে দিতে চলেছি, তাই না? তো চলো next colour is bottle green colour, totally exclusive একটা কালেকশন। সত্যি কথা বলছি, মানে অর্গেনজা তো সবাই কম বেশি সবাই সেল করে, আমিও সেল করি, বাট আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আমি কমই দেখেছি এরকম টাইপের, কারণ ঘন একটা কাজের মধ্যে যাচ্ছে, আর তার সাথে যাচ্ছে একদম ট্রান্সপারেন্টটা, মানে দূর থেকে পরার পর, আর তার সাথে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিসও দেওয়া হয়েছে। কেউ বলবে না যে তোমরা এটা এতটা ডিসকাউন্টে পেয়েছো, আর সত্যি এটা এতটা ডিসকাউন্ট ছিল না, এটার দামটা এখন আপাতত কমানো হয়েছে because অবশ্যই অফারে দেওয়া হয়েছে। তো এটা সবসময় কিন্তু তোমরা এই দামটা পাচ্ছ না, তো এটা কিছু দিনের জন্য ডিসকাউন্ট রয়েছে, কিছু দিন না কিছু ঘন্টার জন্য বলতে পারো, তাই অবশ্যই বুকিং করো। নেক্সট যেই কালারটা দেখাচ্ছি সেটা হলো কফি কালার, একদম কফি পার্পল যেটা বলি সেই কালারটা। যেই কালারটা আমি সবসময় বলে থাকি যে এই কালার আমার সিরিজ থেকে কিন্তু চট করে বাদ দেওয়া যাবে না, কারণ এটা তোমরা কোনো না কোনো শাড়িতে সবসময় ভালোবাসা দাও, তো আমি কি করে বাদ দিই।
Next colour is parrot green colour. তোমরা সবাই কম বেশি জেনেই গেছো যে পিয়ালির কিন্তু প্যারোট গ্রিন কালার ভালোই লাগে। কেন বলো তো ভালো লাগে? তোমরা অনেকেই বলো না প্যারোট গ্রিন কালার পরলে কালো লাগে, একদমই না কালো লাগে না। তোমরা ভালো করে অবশ্যই কন্ট্রাস্টে পরো বা প্যারোট গ্রিন দিয়েই পরো, অবশ্যই খুবই ভালো লাগবে। এবার দামে চলে যাই। আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে তারা তারা আবার শুধুমাত্র five double nine free shipping all over India. Tata, কোথায় দেখা হচ্ছে।